আমি একটা মাটির ব্যাংক বিক্রি করতেছি, নিবেন?
মাটির ব্যাংক কিনলে আন্টির ভাগ্য খুলবে, কিন্তু সেটা আন্টি জানে না। আগে ভিডিওটা দেখুন।
আমি 50 টাকা হলে এটা দিয়ে দেবো আপনাকে।
আমার 50 টাকা না, 40 টাকা আছে।
40 টাকা আছে? আচ্ছা দেন, ওইটা দেন। 40 টাকা, হ্যাঁ ধরেন। আন্টি একটা কথা বলতাম, যদি কিছু মনে না করেন, আমাকে একটু উপকার করবেন?
বলেন, বলেন না।
আমার মা অসুস্থ, আপনি আমাকে 100-200 টাকা দিতে পারবেন? মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যেতাম।
এখন তো সব 200 টাকা নাই, আছে একটা 500 টাকা আছে।
500 টাকা আছে যে, দিবেন?
জি
এটা আমাকে দিবেন একটু, আমার মায়ের জন্য ওষুধ কিনতাম।
আচ্ছা দিছি।
সত্যি মন থেকে দিছেন? আমার মায়ের জন্য আমি ওষুধ কিনবো এটা দিয়ে।
ওই না না
আপনার কোনো দাবি নাই তো? তা আপনি মন খারাপ করছেন কেন?
না, আমি মন খারাপ করি না।
কালো করে আছেন কেন মুখ?
না না,
এই আন্টি, আরে দাঁড়ান না, একটু এদিকে আসেন, এদিকে আসেন। আপনি মুখ কালো করছেন কেন?
আমি মুখ কালা করি নাই।
আপনার মন খারাপ?
না,
আচ্ছা, এই যে ব্যাংকটা নিছেন, এই ব্যাংকের মধ্যে কি আছে আপনার জানার আগ্রহ নাই?
আমার তো জানি না কি আছে, আমি তো
এখানে তো খারাপ কিছু থাকতে পারে, আপনার জানার ইচ্ছা নেই এখানে কি আছে?
অবশ্যই জানার ইচ্ছা,
আপনার আগ্রহ আছে এখানে কি আছে দেখার?
আগ্রহ আছে তো।
আছে? আসেন। 1 2 3। আপনি কল্পনা করছেন কখনো? আপনি কখনো কল্পনা করছেন?
করি নাই, করি নাই তো।
পলিটিনও তো একটা আছে ওনার কাছে, ঢুকাই দেন, ঢুকাই দেন।